আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আবার চলে আসলি আপনাদের জন্য আইফোনের ভরপুর কালেকশন নিয়ে। তো আপনারা জানেন যে ফোনহাটে আইফোনের কালেকশন এখন অ্যাভেলেবেল পাওয়া যায় এবং অ্যান্ড্রয়েড পাশাপাশি থাকে। তো এখন থেকে আপনারা আমাদের ফোনহাটে আইফোনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন এবং মার্কেটের থেকে বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো যারা হচ্ছে আইফোন ইউজার আছেন বা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক যারা ফলো করেন তারা অবশ্যই জানেন, যারা আইফোন নিতে আগ্রহী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনাদের আরও একটা সুবিধা আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের একটা অফার চলতেছে, যারা যে কোনো স্মার্টফোন কিনে কিন্তু আমাদের থেকে তিনটা গিফট আপনারা উইন করতে পারেন। প্রথম পুরস্কার হচ্ছে একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে এলইডি টিভি, তৃতীয় পুরস্কার হচ্ছে গিয়ে হলো আপনার একটা ইলেকট্রিক কেতলি। তো আপনি যে কোনো আইফোন কিনেও আপনি এটার জিতে নিতে পারেন আপনার এই অফারটা আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ। যারা আপনারা নিয়মিত দেখেন আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আশা করি আপনাদের আজকে ভালো একটা কালেকশন নিয়ে আসছি এবং ভালো প্রাইসও থাকতেছে, আমাদের সাথেই থাকেন ইনশাল্লাহ। আমরা দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে আইফোনের 16 সিরিজ থেকে দেখিয়ে দিই। এখানে 16 সিরিজের অনেকগুলো কালেকশন আছে, T1 device, এবং যদি ইনটেকেও লাগে আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। 16 Pro Max আমি এক এক করে দেখাই দিচ্ছি। এই যে এটা 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি 100। 16 Pro Max এটা হচ্ছে 1,37,000 টাকা পড়বে। তো যারা নিতে চান একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে 16 Pro Max মাত্র 1,37,000 টাকায়, যেটা 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপর হচ্ছে আপনার যেটা টাইটেনিয়াম কালার, এই কালারটার একটু চাহিদা বেশি, এটার হচ্ছে 8 মাসের ওয়ারেন্টি আছে অফিসিয়াল। আর এটা টাইটেনিয়াম কালারটা একটু চাহিদা বেশি, এই কারণে একটু দাম বেশি। এটা হচ্ছে 1,40,000 টাকা রাখবো যারা নিতে চান 16 Pro Max, মানে সীমিত স্টক কিন্তু, মানে আপনারা যদি নিতে আগ্রহী থাকেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ফোন হাটে চলে আসবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন। আর এগুলা কিন্তু ইউজ ডিভাইস, দাম একটু কম বেশি হতে পারে। দেখা গেছে আমি যে প্রোডাক্টটা দেখাইছি এটা বিক্রি হয়ে যেতে পারে, 1000 2000 বাড়তেও পারে, আবার কমতেও পারে, মানে ইউজ ডিভাইস কন্ডিশনের উপরে। তারপরে দেখেন এখানে তিনটা প্রোডাক্ট কিন্তু তিন রকম দাম। এখানে আরেকটা আছে যেটা, এটার হচ্ছে 98 ব্যাটারি, এটা 3 মাসের ওয়ারেন্টি আছে। এটা হইব একেবারে ধামাকা 1,35,000 টাকায়। 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন 16 Pro Max। এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, তো যারা নিতে চান একদম খুব দ্রুত চলে আসবে। এ ছিল 16 Pro Max এর ইউজ ডিভাইসের কালেকশন। আর যারা 16 Pro Max Singapore variant নিতে চান 1,56,000 টাকা, একটু কম বেশি হতে পারে। আর 16 Pro Max যেটা হচ্ছে গিয়ে আপনার হংকং ভেরিয়েন্টের, এটা হচ্ছে গিয়ে 1,52,000 টাকায় রেট থাকবে। আর যেটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এটা হচ্ছে গিয়ে আপনার 40 থেকে 45,000 টাকার রেঞ্জের মধ্যে হতে পারে, একটু কম বেশি, যেহেতু আনঅফিসিয়াল প্রোডাক্ট একটু দাম কম বেশি হতে পারে 16 Pro Max যারা ইনটেক নিতে চান। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন 15 সিরিজের, যেটা 15-এর কালেকশন আছে, আলহামদুলিল্লাহ কয়েকটা কালেকশন আছে। ফার্স্টে হচ্ছে গিয়ে 15 Pro Max দেখাই দিচ্ছি, দুইটা প্রোডাক্ট আছে, ব্যাটারি 100, এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনারা যারা নিতে চান খুবই সুন্দর প্রোডাক্ট এবং A class condition, fresh condition আছে, ব্যাটারি 100 আছে, দুইটা একই কালার। এগুলো হচ্ছে গিয়ে ট্রিপল এ ভেরিয়েন্টের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলোর দাম হচ্ছে আজকে রেট থাকবে 1,19,000 টাকা করে। যেহেতু ব্যাটারি 100, আপনার অ্যারাউন্ড 19-এর কমই হবে অনেকগুলোই, ধরেন আপনার 14, 15 এরকম রেঞ্জেও প্রোডাক্ট আমাদের কাছে আছে 15 প্রো ম্যাক্সের। তো যারা নিতে আগ্রহী অবশ্যই কমে নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্যাটারি হয়তো 90 থাকবে, 91, 93, 94 এরকম কন্ডিশনগুলো দেখা গেছে আপনার 1,10,000 থেকে 1,20,000-এর মধ্যে আর কি কন্ডিশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 15 প্রো ম্যাক্সের। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 15 প্রো, যেটা ব্যাটারি 100 এবং আপনার ব্যাটারি 98ও আছে আমাদের কাছে একই কালারে, ওইটা হলো গ্রে কালারের একটা প্রোডাক্ট আছে, দুইটাই 128 জিবি আপনার 97,000 টাকায়। মানে কিছুগুলার হয়তো অফিসিয়াল ওয়ারেন্টি হয়তো শেষ হয়ে গেছে এরকম কন্ডিশন। 97,000 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যারা নিতে চান 15 প্রো নিতে পারেন, খুব বেস্ট প্রোডাক্ট এবং আমাদের কাছে প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে শুধু 15, এটা বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ব্যাটারি 88 অথেন্টিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট এবং এ ক্লাস কন্ডিশন। তো এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আজকের রেট থাকবে মাত্র 71,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স সহ, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ, এক পিস প্রোডাক্ট আছে। এবং বক্স ছাড়া যারা নিতে চান আপনারা বক্স ছাড়া নিলে 69,000 টাকা বা 70,000 টাকার মধ্যে একটু কম বেশি হতে পারে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে 14 সিরিজের মধ্যে 14 প্রো ম্যাক্স, যেটা হচ্ছে গিয়ে আপনার 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা হচ্ছে 84 ব্যাটারি আছে, জেনুইন অথেন্টিক। এখানে একটা ছোট্ট একটা ডট আছে, এই যে এটা প্রোডাক্ট অথেন্টিক আছে। এটা আছে রেট থাকবে একেবারে ভালো রেট, মাত্র 89,000 টাকায়। 14 প্রো ম্যাক্স 89,000 টাকা এটা থাকবে। এবং এটা যে অন্যান্য প্রোডাক্টগুলো বা একটা ব্যাটারি আপ যেগুলো হচ্ছে 90 বা 91, 93 বা 88 এরকম কন্ডিশন আপনার ধরেন 94,000 টাকা পর্যন্ত হতে পারে। 89 থেকে 94,000 টাকার মধ্যে আছে প্রোডাক্ট 14 প্রো ম্যাক্স যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার 12 প্রো ম্যাক্স একটা প্রোডাক্ট আছে বক্স সহ 256 জিবি, ব্যাটারি 85 আছে। তো যারা নিতে চান 12 প্রো ম্যাক্সের কিন্তু এই গোল্ডেন কালারটা খুবই চাহিদা, তো আপনাদেরকে দেখাই দিচ্ছি 12 প্রো ম্যাক্স আজকে রেট থাকবে এটা ফিক্স দাম 59,000 টাকায়, 256 ব্যাটারি 85 আছে বক্স সহ, যারা নিতে চান 256 জিবি। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার 13 বক্স সহ যে প্রোডাক্টটা আছে, আলহামদুলিল্লাহ কালেকশন ভালো আছে। আজকে 13-এর বক্স সহ রেট থাকবে মাত্র 45,000 টাকায়। 13 বক্স সহ 128 জিবি 45,000 টাকায় এবং ব্যাটারির গ্যারান্টি সহ আছে, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে চলে যাবো সে আইফোন 12 বক্স সহ।
আজকে রেট থাকবে বক্স 35,000 টাকা। আইফোন 12 128 জিবি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। চমৎকার ফোন, আপনাদের সবারই পছন্দ হবে এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো আপনার 16-এর একটা প্রোডাক্ট আছে, আইফোন 16 128 জিবি, খুবই সুন্দর, আপনার ব্যাটারি 100 আছে, কালারটাও খুবই সুন্দর, ইউনিক লেভেলের কালার। আর এটা রেট থাকবে হচ্ছে 83,000 টাকা, 128 জিবি আইফোন 16। কালার অন্যান্য কালার দিতে পারবো 83-84 হাজার টাকা বা 82,000 টাকার মধ্যে আইফোন 16 যারা নিতে চান, মানে 80 থেকে 85 হাজার টাকার মধ্যে ধরে রাখেন, ইউজ ডিভাইস কন্ডিশনের উপর দাম। তারপরে হচ্ছে চলে যাবো হচ্ছে 14 প্লাস। 14 প্লাসে আজকে রেট থাকবে চমৎকার। 14 প্লাস যারা নিতে চান, এই কালার আছে বা অন্যান্য কালার আছে দিতে পারবো। আজকে রেট থাকবে হচ্ছে 52,000 টাকায় 14 প্লাস 128 জিবি। দাম একটু কম বেশি হতে পারে, আপনারা কন্ডিশনের উপরে ডিপেন্ডেন্ট করবে। খুবই সুন্দর প্রোডাক্ট এবং অথেন্টিক আছে। তারপরে চলে যাবো হচ্ছে 14 প্রো। 14 প্রো আমাদের কাছে আছে প্রোডাক্ট, যারা নিতে চান 14 প্রো, 14 প্রো 128 256 প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 14 প্রো ইউএস ভেরিয়েন্টের। আইফোন ইউজার কিন্তু ইউএস এর প্রোডাক্ট এখন বাংলাদেশে যে অ্যাভেলেবেল এবং ইউএস এর প্রোডাক্টটা ইউজ ক্ষেত্রে সুবিধাজনক মনে হচ্ছে, কারণ কোনো কারণে ফোনটা হারাই গেলে যদি ফিজিক্যাল সিম হয়, মানে সিমটা খুলে ফালাই দিতে পারে, যদি সিম হয় তাহলে আর খোলার সুযোগ নাই, আপনাকে স্ক্রিন থেকে আনলক করে তারপর হচ্ছে গিয়া সিম রিমুভ করতে হবে। কিন্তু যখন আপনার এটা পাসওয়ার্ড না জানবে তখন তো আর রিমুভ করা সম্ভব না, বা এটা কম্পিউটারতে ফ্ল্যাশও করতে পারে না। এটার ক্ষেত্রে আর কি সুবিধাটা মনে হচ্ছে বাংলাদেশে বা যে কোনো কান্ট্রিতে। তো যারা নিতে চান আর কি, এটা ইউএস এর প্রোডাক্ট, যেটা গোল্ডেন কালার, এটা একটু চাহিদা বেশি বা তুলনামূলক একটু দাম বেশি। এটা 76K হলে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 14 প্রো, যেটা 128 জিবি। আর যেটা হচ্ছে গিয়া আপনার 128 জিবি পার্পেল ব্ল্যাক বা অন্যান্য কালার যেটা 14 প্রো যারা নিতে চান, এটা হলো 75K। তো 75,000 টাকায় নিতে পারবেন আপনারা যারা নিতে চান। একটু কম বেশি হতে পারে, যদি আপনারা আসেন আমরা একটু চেষ্টা করব যদি কম রাখার জন্য, যদি দাম কমে কমে রাখবো। এরপরে চলে যাবো হচ্ছে 13 প্রো। 13 প্রো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে 128 256 13 প্রো অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা নিতে চান 13 প্রো সবটি কালারই আছে, খুব সুন্দর। এই যে দেখেন 13 প্রো, এই যে আরেকটা আছে, এই যে 13 প্রো, সম্পূর্ণ 13 প্রো একেবারে সব কটা কালার আছে, দিতে পারবো। যারা 128 জিবি নেবেন 56,000 টাকায় পেয়ে যাচ্ছেন 13 প্রো। আর যেটা হচ্ছে গিয়ে 256, এটা ওই যে গোল্ড কালারটা একটু দাম বেশি, গোল্ড কালারটা 62,500 পড়বে যারা নিতে চান। আর এমনি রেগুলার হচ্ছে গিয়ে 61,000 টাকায় অন্যান্য কালারগুলো নিতে পারবেন 61-62 হাজার টাকায়। আর 62,500 টাকায় 13 প্রো 256টা গোল্ড কালারটা একটু দাম বেশি, এটা বলে দিলাম। তো যারা গোল্ড কালারটা একটু চাহিদা বেশি, প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে 12 প্রো। যারা অবশ্যই 12 প্রো নিতে আগ্রহী, আলহামদুলিল্লাহ 12 প্রো আমাদের কাছে আছে, আপনাদেরকে কালারও প্রোডাক্টও অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। কন্ডিশনও ভালো আছে, 128 256 যার যেটা লাগে 12 প্রো আমরা দিতে পারবো। 12 প্রোর রেট থাকবে আজকে মাত্র 43,500 টাকায় 128 জিবি, আর যেটা 256 এটা হচ্ছে 46,000 টাকায়। তো যারা নিতে চান একদম বেস্ট রেট এবং বেস্ট প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চমৎকার রেট থাকবে আইফোনের 12 প্রো। আর যারা 512 জিবি নিতে চান, এটা পড়বে হচ্ছে আপনার 49,000 টাকার মধ্যে, একটু কম বেশি হতে পারে। 12 প্রো এর তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্টে আমরা আপনাদেরকে দিতে পারবো। মার্কেটে তো আর অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে না, আপনারা জানেন। এরপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, এই একটা প্রোডাক্ট 12 প্রো ম্যাক্সের খুবই চাহিদা, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে 128 জিবি মাল, 12 প্রো ম্যাক্স। এই কালারটা খুবই রেয়ার, এটা পাওয়া যায় না। এটা 128 জিবি, আজকে রেট থাকবে মাত্র 54,500 টাকা হলে নিতে পারবেন। এই কালারটা আমাদের কাছে আছে, আরো যদি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ওয়াটার রেজিস্ট্যান্ট সহ প্রোডাক্ট থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে 256 জিবি, এটা হলো মাত্র 56,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো খুবই সুন্দর। 12 প্রো ম্যাক্স এটাও অ্যাভেলেবেল আছে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে 14 সিরিজের, এখানে অনেকগুলো ডিভাইস আছে 14 সিরিজের। যারা 14 সিরিজ নিতে চান, 14 সিরিজের মোটামুটি কালেকশন আছে, ভালো প্রাইসও থাকবে ইনশাল্লাহ। আজকে রেট একবারে ভালো প্রাইস দিব 14 সিরিজের মধ্যে। এই যে হোয়াইট কালার শো আছে 14 সিরিজের মধ্যে, যারা নিতে চান কালার অ্যাভেলেবেল আছে 14 সিরিজ। তো খুবই সুন্দর একটা কালার, যেটা ইয়েলো কালার। আর এই যে কালার, এগুলো ইউএস এর প্রোডাক্টও আছে এবং আপনার ইউএস এর ছাড়াও আছে, সিঙ্গাপুর বা অন্যান্য জাপান ভেরিয়েন্টের। তো যারা 14 নিতে চান, 14 হচ্ছে গিয়ে যারা ইউএস এর ভেরিয়েন্ট, এটা হচ্ছে গিয়ে 53,000 টাকার মধ্যে, একটু কম বেশি হতে পারে 14। আর যেটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য ভেরিয়েন্ট যেটা হচ্ছে সিম ইউজ করা যায়, এটা 54,000 বা 54,500 টাকায়, একটু কম বেশি হতে পারে। তো যারা 14 নিতে চান আমাদের কিছু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 13 সিরিজের মধ্যে। এই যে 13-এর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, কালারও আছে। যারা নিতে চান আইফোন 13 সিরিজের মধ্যে এই যে সবকটা কালারই আছে, বা অন্যান্য কালার যদি আপনারা চান আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য, যারা নিতে আগ্রহী। 13 সিরিজের আজকে রেট থাকবে একেবারে রিজনেবল, মাত্র 43,500 টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 13 128 জিবি শুধু ডিভাইস। আর এর আগে কিন্তু বক্স দেখাই দিয়েছিলাম, তো যারা নিতে আগ্রহী নিতে পারেন। এরপর হচ্ছে চলে যাবো 12 সিরিজে। 12 সিরিজের অনেকগুলো প্রোডাক্ট আছে, কালারও আছে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই, সব কটা কালারই আছে। 12 সিরিজের আজকে রেট থাকবে মাত্র 33,500 টাকায়। 33,500 টাকায় আইফোন 12 সিরিজ পেয়ে যাচ্ছেন 128 জিবি। যারা নিতে চান খুব ভালো প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 11 সিরিজ। এই দেখেন আইফোনের সব কটা কালারই কিন্তু আছে আমাদের কাছে। তো আজকে রেট থাকবে মাত্র 28,900 টাকায়। 28,900 টাকায় আইফোন 11 128 জিবি, সব কটা কালারই আছে, আপনারা যার যে কালার লাগে নিতে পারেন আইফোন 11, এবং কন্ডিশন এবং ডুয়েল সিমের ফেসিলিটি আছে এই প্রোডাক্টগুলোতে। তো যারা নিতে চান আইফোন 11 কিন্তু গেম খেলার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, কোনো ধরনের ইস্যুস নাই। তো আশা করি সবকটাই হচ্ছে 128 জিবি, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারবেন। এবং 64 জিবিও পাওয়া যায় আমাদের কাছে আছে, আপনারা হয়তো 64 জিবিটা 26,500 টাকার মতো রেট হবে।
এরপর হচ্ছে আইফোন এক্সএস। আইফোন এক্সএস নিয়ে নানা কথা, নানা রকমের অনেক মতামত আছে, মন্তব্য আছে যারা নিতে চান, কারণ এগুলা কিছুটাই হচ্ছে রিফারবিশ প্রোডাক্ট ঢুকছে, আবার কিছুগুলো অথেন্টিক প্রোডাক্ট আছে, এর জন্য দামটা একটু কম বেশি হতে হয়। 256 জিবি আমাদের কাছ থেকে যেটা আপনার রিফারবিশ ইউনিট যেটা বলা হয়, এটা হয়তো আপনারা 24,000 টাকার মতো নিতে পারবেন। আর যেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, এটা 26,500 টাকা পড়বে 256 জিবি। আর যেটা হচ্ছে 64 জিবি, এটা পড়বে হচ্ছে 24,500 টাকায়, যেটা অথেন্টিক। আর যেটা হচ্ছে রিফারবিশ ইউনিট যেটা, এটা হয়তো আপনার 22,000 21,000 টাকার মধ্যে আপনারা হয়তো মার্কেটে পাবেন আমাদের কাছ থেকে। তো যারা আইফোন এক্সএস নিতে চান, মানে এটা গেম বা ক্যামেরা জন্য ভালো ফোন বা সেকেন্ডারি ফোন হিসাবে আপনারা এই ফোনগুলো নিতে পারেন এবং একটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস আর কি, এর জন্য এই ফোনগুলো একটু চাহিদা বেশি, কালার আছে, দিতে পারবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে এক্সএস ম্যাক্স। এক্সএস ম্যাক্সটা হচ্ছে গিয়া যারা পাবজি, ফ্রি ফায়ার বা বড় ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা আপনারা নিতে পারেন। 256 আছে, 64 জিবি আছে আমাদের কাছে, আমরা দিতে পারবো। 64 জিবি দাম হলো 26,000 টাকায়, আর যেটা 256 এটা 29,500 টাকার মধ্যে পড়বে। তো যারা নিতে চান আইফোন এক্সএস ম্যাক্স আমাদের কাছে আছে, ইনশাল্লাহ পাবেন। এরপরে আমাদের কাছে আইফোনের চার্জার যেগুলো অ্যাঙ্কার এবং অরিজিনাল চার্জার সহ গ্যারান্টি সহ আমাদের কাছে আছে, যারা নিতে আগ্রহী আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা আজকের মতো এখানে আমাদের এই কালেকশন ছিল, এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন বা যেখানে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে উইদাউট ডিসপ্লে ছাড়া। ডিসপ্লে কোনো প্রকারের গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আর আপনারা যখন ফোন কিনবেন অবশ্যই আপনার ফোনের ডিসপ্লে ভালো করে চেক করে তারপরে আপনি দোকান থেকে চেক করবেন, বা যখন আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট কিনবেন, কুরিয়ার যখন রিসিভ করবেন তখন ভালোভাবে ডিসপ্লে চেক করে নেবেন, কারণ ডিসপ্লে ক্ষেত্রে কোনো ধরনের ওয়ারেন্টি প্রযোজ্য না। আর আদার্স নেটওয়ার্কের সমস্যা, কথা বলতে অসুবিধা হয়, ইন্টারনেট চলে না বা অন্যান্য সমস্যাগুলো থাকে, তখন সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 10 দিনের মধ্যে। এটা একদম ক্লিয়ার কাট কথা। আর আপনাকে কেউ 1 মাস 2 মাস গ্যারান্টি দেয়, এগুলো হচ্ছে ফলস এবং বাউতাবাজি, এটা একটা মিথ্যার আশ্রয়, এটা হলো লিগ্যাল কথা। আর মার্কেটে এমন একটা পজিশন হচ্ছে, বড় বড় অনেক দোকান আছে, হয়তো আমরা ছোট দোকান, এমনও কালকে একটা ভিডিও আমি করে রাখছি, ফোনের ব্যাকশেল চেঞ্জ এবং ডিসপ্লে চেঞ্জ করা, কোনো কমিউনিকেশন ঠিক নেই, মানে ফোনের বডির সাথে অনেক ধরনের সমস্যা আছে। এই প্রোডাক্টগুলাই আপনারা কিনতেছেন, মানে বেশি কাস্টমার দেখে আসিয়া দেখতেছেন এই দোকানে ভরপুর কাস্টমার, আপনারা মনে করতেছেন ওখানে মধু, মধুর নামে দিতেছে হলো গিয়ে আপনারা চিনি। তো এই কারণে হচ্ছে আপনারা যখন ফোন কিনবেন একটু যাচাই বাছাই করে কিনেন, এটা আপনাদেরকে বলি, যেহেতু আমরা ছোট দোকান, আমাদের কাস্টমার কম, তো এর জন্য আমরা আপনাদেরকে ওরকম মধু দিতে পারি না, ঠিক আছে, আমরা চিনি দিই। তো চিনি যখন দিব অবশ্যই অরিজিনাল আখের চিনি দিতেছি কিনা মানে বা মেডিসিন বানা চিনি দিতেছি সেটাও অবশ্যই দেখবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।